ঝালমুড়ি মাখা, বুটমুড়ি মাখা তো অনেক খেয়েছেন, চিপস মাখা কয়জন খেয়েছেন বলেন তো? আর এই চিপস মাখাটা যে এত ভাইরাল হয়েছে কেন, আমি সেইটা টেস্ট করতেই আজকে বাসায় এই চিপস মাখাটা বানিয়ে নিয়েছি। চলো তোমাদের দেখাই কিভাবে বানিয়েছি। আর এত ইজি এটা, যে কোনো টাইমে বানাই খেতে পারবা। মেইনলি আমি ফেসবুকে দেখেছিলাম গুলশানের একজন তার গাড়ির ডিকিতে করে এই চিপস মাখাটা বানিয়ে সেল করছে অ্যান্ড অনেক বেশি সেল হচ্ছে। তো আমি ভেবে দেখলাম কি এমন এইটা যে এত বেশি সেল হচ্ছে আর মানুষ এত পছন্দ করছে। বাসায় আমার ছিল লেস চিপস আর ডংডং চিপস, তো ভাবলাম আজকে একটু বানাই খাই। তো কী কী লাগবে সেটা তোমাদের দেখাচ্ছি। নর্মালি এখানে চিকেন ফ্রাই করে ছোট ছোট পিস করে কেটে দেওয়া হয়, তো আমার কাছে চিকেন ফ্রাই রেডি ছিল না, আমি ভাবলাম যে নাগেটস আছে আর হলো সসেজ আছে, তো আমি এই দুইটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু চিপসগুলো গুঁড়া করবো তাই আমি একদম ছোট করে নিয়েছি। আর করেছি ফ্রেঞ্চ ফ্রাই, সাথে দিচ্ছি সামান্য পেঁয়াজ কুচি আর গাজর কুচি। আপনারা পেঁয়াজ কুচিটা দিলেও হবে, গাজর না দিলেও চলবে। যেহেতু আমি অনেক বেশি টেস্ট করে খেতে যাচ্ছি তাই আমি সব কিছু অ্যাড করেছি। লাস্টে আমি একটু শসাও দিয়েছিলাম। ফ্রেন্ডরা মিলে আড্ডা দেওয়ার সময় এই খাবারটা কিন্তু অনেক বেশি বেস্ট একটা জিনিস হতে পারে, যেহেতু এটা একদম কম ইনগ্রেডিয়েন্টসে করা যাচ্ছে, তেমন কষ্টও করতে হচ্ছে না। আর যেই গরম, কিচেনে গিয়ে কিছু বানানো তো অনেক কষ্ট, তাই ইনস্ট্যান্ট এটা বানাই কিন্তু সবাই মিলে খেতে পারবেন। আর এটা কিন্তু আসলেই মজা আছে, বিকালে বা সন্ধ্যার দিকে খেতে কিন্তু মজাই লাগলো। এবার মিক্সিং পার্ট শুরু করব। এখানে বাটিতে চিপসগুলো নিয়ে নিচ্ছি। আর আমি আরেকটু চিপস নিতে পারতাম, বাট ফার্স্ট টাইম খাচ্ছি, যদি মজা না লাগে তখন তো এইগুলো নষ্ট হবে, তাই ভাবলাম আচ্ছা দুইটা চিপসই নিয়ে দেখি। আর এখন এখানে সসেজ, তারপর নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চিকেন ফ্রাইও দিতে পারেন, আরও যা যা আছে সব দিতে পারেন। খাবারটা আসলেই মজা আছে, আমি বলতেছি আপনারা ট্রাই না করলে না বুঝতে পারবেন না। বাট যেই রকম সেল হচ্ছে ওই রকম আহামরি টেস্টও লাগেনি, বাট মজা আছে, খেতে ভালো লাগে। এবার উপরে পেঁয়াজ কুচি, গাজর কুচিগুলো দিয়ে নিব। আর আলাদা করে কোনো মশলা আমি অ্যাড করি নাই, যেহেতু সব কিছুই মশলা দেয়াই ছিল। চিপসেও মশলা আছে, নাগেটস আর সসেজেও মশলা আছে। এইটুকু দেওয়ার পর আমার মনে পড়লো যে আচ্ছা একটু সস কি অ্যাড করবো কি না, সস দিলে একটু মজা লাগতে পারে। পরে আমাদের কাছে হানি মাস্টার্ড সস ছিল আর টমেটো কেচাপ ছিল, এই দুইটা দিয়ে নিলাম। আর ওই যে বললাম লাস্ট টাইম একটু শসা অ্যাড করেছি, আমার অ্যাকচুয়ালি খেয়ালই ছিল না যে আমার বাসায় শসা আছে, তো এই সব কিছু দিয়ে নিলাম। আর এইটা কিন্তু বাসার সবাই মিলে আড্ডা দিতে দিতে খেতে খুবই মজা লাগে। এইটার বিজনেস করে যে মানুষ এত লাখপতি হচ্ছে, এটা আমি ভাবলেই অবাক হয়ে যাই যে এইরকম সামান্য একটা জিনিসের বিজনেসও মানে এত বড় হইতে পারে। মানে গুলশানের ওই আন্টির ভিডিওটা দেখার পর থেকে দেখি অনেকেই এই চিপসের বিজনেসটা স্টার্ট করেছে। যাক ভালো, যে যেভাবে আর্নিং করতে পারে, বাট আমার কাছে মোটামুটি ভালোই লাগলো, খেয়েছি। আজকের ভিডিও এইটুকুই, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।